শুভ সকাল সবাইকে, আশা করি সকালে ভালো আছেন। আজকে নতুন একটা DIY নিয়ে চলে আসছি। এটা হচ্ছে একটা লোশনের কৌটা। এটাকে প্রথমে সিরিজ কাগজ দিয়ে ঘষে নিয়েছি, কারণ প্রথমে আমি এটা নীল রং করেছিলাম যেটা উঠে যাচ্ছিল, পরে সেটাকে ঘষে তুলে লাল রং করে নিলাম। এরপরে এটার উপরে আমি স্টোন ওয়ার্ক করছি। রংটা করার পরেই অবশ্যই আগে বার্নিশ দিয়ে নেবেন, কারণ স্টোন ওয়ার্ক করার পর আর বার্নিশ করা যায় না। এরপর আমি আমার কাছে থাকা লেসগুলো দিয়ে এটা আরেকটু সুন্দর করে নিচ্ছি, ডিজাইনটা দেখতে যাতে করে অনেক সুন্দর হয়। দেখেন এটার ফাইনাল লুক। ধন্যবাদ সবাইকে।